ভারত পাকিস্তান দুই চির চিরপ্রতিদ্বন্দ্বী টিমের খেলা আজকে, আপনার কি মনে হয় কারা জিতবে?
আহ, আসলে আহ, মনে প্রাণে পাকিস্তান সাপোর্ট করি। এখন আহ, আহ, সর্বদিক থেকে বিবেচনা করলে এখন আহ, ভারতকে এগিয়ে রাখতে হবে।
আমার আত্মবিশ্বাস যে ভারত জিতবে, কিন্তু আমি মন থেকে করি পাকিস্তান।
আজ চির প্রতিদ্বন্দ্বী ভারত পাকিস্তানের ম্যাচ, কি মনে হয় কারা জিতবে?
ভারত।
আমার প্রেডিকশন থাকবে পাকিস্তান।
আমার মনে হয় পাকিস্তান জিতবে।
পাকিস্তান।
বাবর আজম না বিরাট কোহলি, কাকে এগিয়ে রাখবেন?
বিরাট ডেফিনেটলি।
অবভিয়াসলি বাবর আজম।
বাবর আজম না বিরাট কোহলি, কাকে এগিয়ে রাখবেন?
বাবর আজম।
Because তার আইপিএল এবং ওয়ার্ল্ড কাপ খুব ভালো করেছে।
পারফরম্যান্স রেকর্ড ভালো। হ্যাঁ। হ্যাঁ।
আমরা পাকিস্তান সাপোর্ট করব। আহ, আশা আশা করি পাকিস্তান জিতবে।
বাবর আজম নাকি আহ, বিরাট কোহলি, কাকে এগিয়ে রাখবেন?
উম, আসলে এই প্রশ্নের অ্যান্সারটা খুব ডিফিকাল্ট।
কারণ বিরাট কোহলি বাবর আজম দুজনেই ভালো, বিশেষ করে বিরাট কোহলি আইপিএল এবং
হুম, বাবর আজম। হ্যাঁ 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 আর এখনকার বর্তমানে টি টোয়েন্টিতে বিরাট কোহলি তার মনে হয় তার ক্যারিয়ারের সেরা ছন্দে আছে। আহ, তারপরেও আমি বাবর আজমকে এগিয়ে রাখবো। উম, দেখা যাক আজকে কী হয়। আমরা খুব ইন্টারেস্টেড খেলাটা আহ, দেখার জন্য।
পাকিস্তান আহ, সমর্থন করার কারণ?
কারণ ওদের বোলাররা অনেক ভালো বোলিং করে এবং ব্যাটসম্যান যারা আছে তারা অনেক ভালো, বিশেষ করে বাবর আজম।
আমরা কিন্তু বিরাট কোহলির পারফরমেন্সও দেখেছি টি-টুয়েন্টি কিং গত ওয়ার্ল্ড কাপ, বিশ্বকাপ কিংবা আইপিএলে। তো বাবর আজমকে এগিয়ে রাখার কারণ কি?
কারণ বাবর আজম অনেক আহ, বিরাট কোহলি থেকে কিছু কিছু জায়গায় বাবর আজম আসলে ভালো, যেটা আপনি ওনার খেলা দেখলে বুঝতে পারবেন। তবে আমি বিরাট কোহলিকে একেবারে ছোট করে দেখছি না, উনিও ভালো খেলোয়াড়।
ব- বলতে গেলে কি বাবর আজম ছক্কা মারে, মানে কি ছক্কা মারে বিশাল বড় বড়, আর বিরাট কোহলি ছক্কা কমই দেখা যায় খেলার মাঠে।
চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তানের ম্যাচ আজ, আপনার কি মনে হয় কে কারা জিতবে?
অবভিয়াসলি পাকিস্তান।
পাকিস্তান সমর্থন করার কারণ?
ইন্ডিয়াকে তেমন একটা <laughs> ইন্ডিয়াকে আমরা তেমন একটা লাইক করি না বলতে গেলে, বাস্তবে পাকিস্তানে আমরা বেশি পছন্দ করি।
বাবর আজম নাকি বিরাট কোহলি, কাকে আপনি এগিয়ে রাখবেন?
বাবর আজম।
বাবর আজমকে এগিয়ে রাখার কারণ কি? Because আমরা দেখতে পাচ্ছি যে বিগত টি-টুয়েন্টি এবং আইপিএল এ বিরাটের পারফরমেন্স কিন্তু দেখনীয়।
বাবরটা তত খারাপ না। বাবর আজম যে কয়টা বেস্ট ম্যাচ খেলছে প্রত্যেকটাতে মোটামুটি তার পারফরমেন্স ভালো আছে, এবং কি পাকিস্তানের সব থেকে বেস্ট প্লেয়ার কিন্তু বাবর আজম।
মোটামুটি ভারত পুরাই ছন্দে আছে, এমনি ভারতকে এগিয়ে রাখতে হবে।
বাবর আজম না বিরাট কোহলি, কাকে এগিয়ে রাখবেন?
আমি মনে করি বিরাট কোহলি। বিরাট কোহলি এগিয়ে রাখি, কারণ হচ্ছে যে বিরাট কোহলি আইপিএল খেলে এসে পুরো ছন্দে আছে, সেই ক্ষেত্রে আমি বিরাট কোহলি এগিয়ে রাখি।
বাবর আজম না বিরাট কোহলি, কাকে এগিয়ে রাখবেন?
দুইজনই ভালো মানের প্লেয়ার, তবে আমি ফেভার করি বাবরকে।